আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজ আমি ভুনা খিচুড়ি রান্না করলাম, এটাই আপনার লগে শেয়ার করলাম। আর ভুনা খিচুড়ি রান্নার লাগে আমি কেন নিছি মুগ ডাল, বুকলি, এরপরে মুসুরি ডাল নিছি, চাউল নিছি। এটাই দিয়ে আমি আজকে রান্না করবো ভুনা খিচুড়ি। এখন আমি তাওয়ার মাঝে দিলাম মুগ ডাল আর মুসুরি ডাল, দুইটা আমি একসাথে বালা করে বাজিয়ে নিলাম, ব্রাউন কালার করে বাজিয়ে নিমু। আর এখানে পানির মাঝে আমি চাউল ভিজিয়ে রাখছি, এক বাটি চাউল। বাজা ডাইলও আমি এখানের মাঝে ডালি লইলাম। এখন বালা করে গুনতে আমি দইয়া নিমু। এখন পরিষ্কার পানি দিয়ে আমি পনেরো মিনিট ভিজাইয়া রাখবো। এই বাইরে তারা পিজা খাইরা, তারা চাচ্ছে পিজা এনে দিছুন, কাছ থেকে আইসুন। এখানে আমি গাজর, ব্রোকলি, টমেটো আর পেঁয়াজ কাটতে রাখছি। আর তরকারির লাগে আমি এটা রেগুলার চিকেন খাইটটা ধুয়ে নিছি। বোনা খিচুড়ির সাথে খাওয়ার লাগে এটা রান্না করবো। এখন আমি চিকেন রান্না করলাম। মশলা আমি কষাই আনিলাম বালা করি। কষানোর পরে আমি মাংস দিলাইলাম। মশলার সাথে বালা করে লাইরা সাইরা মিশিয়ে এনেলাম। যে চিকেন থেকে অনেক পানি বার হইছে, পানি আমি জালটা শুকাইয়া নিমু। আর এখানে আমি একটা টক দই দিলাম। আর এখন আমি একটু পানি দিলাম, চিকেনের পানি শুকাই গেছে গিয়া। এখন আমি খিচুড়ি রান্না করবো। দিলাম আমি শুকনা মরিচ আর রসুন দিলাম।
পেঁয়াজ দিলাম আর গরম মশলা দিলাম, লবণ দিলাম, চাউল দিলে দিলাম, আদাও দিছি। এখন দিলাম বুকলি আর গাজর দিলাম।
ওরা থাকলে না আমি লইতে
আর চাউল বাদ হয়ে গেছে কি, তারপরে আমি বুকলি আর গাজর দিছি। এখন আমি হলুদের গুঁড়া দিলাম আর হালকা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। চাউল বাজ হয়ে গেছে কি ভালো করে। এখন আমি দিলাম পানি। এই যে পানি শুকাই গেছে অনেকটা। এখন আমি টমেটো দিলাইমু, চাউল সিদ্ধ হয়ে যায় আর কি। এখানে কাঁচামরিচ আর টমেটো দিলাম। আমার বোনা খিচুড়ি রান্না হয়ে গেছে কি, অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো একটা গ্রান বাড়াইছে। এখন আমি খাবার লাগি ফেলে একটু লইরাম।
আমি আর আরিয়ানে খাইমু একসাথে। বিসমিল্লাহ খাইয়ে খাও। আজ এখানে বিদায়, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার ভিডিও দেখার লাগে সবাইকে ধন্যবাদ।